আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনার ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। যারা রিসেপশন বা পার্টি বা বিয়ের জন্য একটা ব্যতিক্রম কালারের লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে আসলে বিভিন্ন পরিমাণে লেহেঙ্গা পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের লেহেঙ্গা পেয়ে যাবেন। আর এই লেহেঙ্গাটা হচ্ছে আপনার হালকা মিষ্টি কালার, আর এটা হচ্ছে ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন। আর এটা কালার বিভিন্ন ডিজাইনের সুতায় সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টিমিনা কাজ করা আছে, এতটা গর্জিয়াস। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কোথাও বিন্দু পরিমাণ ফাঁকা নাই, এত গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন। আর লেহেঙ্গাটা খুবই আপনার গর্জিয়াস লেহেঙ্গা। আর ঘেরটা দেখেন অনেক বড় ঘের, পর্যাপ্ত পরিমাণ ঘের আছে। আর can can হবে, ডাবল লেয়ারের can can, four পার্টের can can পেয়ে যাবেন। আর এই লেহেঙ্গাটার প্রাইস থাকতেছে অনলাইন প্রাইস মাত্র 30,500 টাকা। 30,500 টাকা হলে আমাদের এই লেহেঙ্গাটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা কাজ। আমি কাজটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, নিচে আমলা কাট করা আছে, এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। আর এই লেহেঙ্গাগুলো আপনি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সামথিং কিছু অ্যাডভান্স করে আপনারা ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই লেহেঙ্গার সাথে আপনারা দুপাট্টা টপস পেয়ে যাবেন। তো আমরা দুপাট্টা টপসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এই সাথে দুপাট্টা টপস পাবেন। তো আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন দুপাট্টা টপসটা, দুপাট্টার প্যানেলের কাজটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ আমলা কাট করা প্যানেলটা, খুবই গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন একটা নিখুঁত কাজ পাবেন। আর কাজটা হচ্ছে বডিতে থাকবে ছিটানো কাজ করা, এই যে বডির কাজটা হচ্ছে এরকম ছিটানো কাজ করা থাকবে। আর দুপাট্টাটা থাকবে আপনার 6 হাতের উপরে আছে। এরপরে আমরা টপসটা দেখিয়ে দিচ্ছি, টপসটা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন খুবই গর্জিয়াস একটা টপস। এই লেহেঙ্গাগুলো আপনারা বড় শপে কিনতে গেলে মিনিমাম আপনার 50 প্লাস লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 30,500 টাকা, অনলি 30,500 টাকা। এই যে টপসটা দেখেন, আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দূর থেকে দেখালে আপনার পুরো টপসটা দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনে পিছনে ডাবল কাজ করা হবে, আর দুই হাতায় কাজ করা হবে। চাইলে 3 কোয়ার্টার ফ্লোর তৈরি করতে পারবেন, পিছনে ইনারের কাপড় দেওয়া আছে। তো আমরা একটু ক্লোজ করে দেখে দিচ্ছি কাজটা। দেখেন এই যে কাজটা দেখেন, একদম নিখুঁত একটা কাজ, সিকোয়েন্সের কাজ করা, স্প্রিং সুতার কাজ করা, আমলা কাট করা, আর খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটার সাথে একটা টার্সেল আছে, টার্সেলটা আমরা দেখিয়ে দিচ্ছি। টার্সেলটা অনেক গর্জিয়াস টার্সেল পেয়ে যাবেন। এই যে দেখেন টার্সেল দুটো দেখিয়ে দিচ্ছি, টার্সেলগুলো খুবই চমৎকার একটা টার্সেল পেয়ে যাবেন। দুইটা টার্সেল আমাদের কাছে চলে আসছে এই লেহেঙ্গার সাথে। তো দুইটা করে টার্সেল পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো। আর লেহেঙ্গাগুলোর প্রাইস থাকতেছে মাত্র 30,500 টাকা অনলাইন প্রাইস। আর আমাদের শোরুমে আরও বিভিন্ন ডিজাইনের লেহেঙ্গা পেয়ে যাবেন। যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন, শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, B107 জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামেনী মার্কেটে 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে পেয়ে যাবেন আমাদের দোকানটা। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।